Hello everyone, good afternoon. আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। mamoni lifestyle ব্লগে আপনাদের স্বাগত। তো এখন চলছে খাওয়া পর্ব। এই যে সব টেবিলে গোছানো আছে, সব খাচ্ছে। আর এখানে এই যে কি কি মেনু হয়েছে বা কী কী রান্না হয়েছে দেখুন করা হয়েছে। এটা হচ্ছে আমুদি মাছ ঝাল, বেগুন পোড়া। বেগুন পোড়া মানে বেগুনটা পুড়িয়ে ডিম ভেজে মাখানো হয়েছে, মানে মাখানো বলতে গেলে ভর্তা টাইপের। আর এই যে হয়েছে ডিমের কষা। আর ওখানে রয়েছে কি জানি না, এই যে পেঁয়াজকলি আলু ভাজা, ওই যে ভাত। এই কটা পদ রান্না হয়েছে আজকে। তো এখন এই যে ভাত বেড়েছি খাবো বলে, খাওয়া স্টার্ট করা হয়নি। আর এখানে দুজন যা চিল্লামিল্লি করছে ভিডিও করা। তো এখন খেতে বসবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই টেবিল পরিষ্কার করছি। টেবিল টেবিল পরিষ্কার করছি, যেহেতু এটা হয়ে গেছে। এবার একটু ধোবো। এখানে এই যে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, গ্যাসও পরিষ্কার হয়ে গেছে। মেশিনটা পরিষ্কার করব। বাসন মাজা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। এখন ঘরটা একটু গোছাবো। এই যে সব এলো মেলো করে রেখে দিয়েছে, দুটো পুচকে দুটো পুতুলগুলো সব নামিয়েছে খাট থেকে, সব গোছানো ছিল সব নামিয়েছে। এই যে সব গড়াগড়ি খাচ্ছে এখন নিচে, এদেরকে সব গোছাতে হবে। তো চলো গোছাই। এই যে পুতুলগুলো।
সব কি করে রেখেছে, সব এলোমেলো করে রেখেছে। এদিকে এদিকে গোছানো কমপ্লিট। এবার দেবো ঘরটা ঝাড় দেবো। এই যে সব পুতুলগুলো সাজিয়ে দিয়েছি, এই যে সব এক করে লাইন দিয়ে সাজিয়ে দিয়েছি, এই পুরো একদম গুছিয়ে দিয়েছি। এই কটা জামা কাপড় গোছাবো আর ঘরটা ঝাড় দেবো। তো এখন দিচ্ছি ঘর ঝাড়। তো এখন ঘর ঝাড় দেওয়া চলছে। তো সব কাজ কমপ্লিট, পুরো গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়েছি। আর এত ওয়েদারটা এত বাজে, ভিউটা, সব জামা কাপড় ভিজে পড়ে রয়েছে। এই যে চেয়ারে মেলা হয়নি, এক কাঁচা। আর এই ঘরে সব ঘুমাচ্ছে, এই যে সব সারি সারি ঘুম দিচ্ছে, ঘুম।
একজন ঘুমাচ্ছে, একজন জেগে আছে, একজন মোবাইল দেখছে, আর এখানে চিনি তো ওই যে মুখ ঢাকা দিয়ে মোবাইল দেখছে। আর যে হালকা একটু রোদ উঠেছে, আর সকালে যা ছিল পুরো একদম কুয়াশায় পুরো ঢাকা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না। এখন তাও একটু হালকা রোদ উঠেছে। আর এইসব।